সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়ার সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটা এখন আওয়ামী লীগ মগের মুল্লুকে পরিণত করেছে। ক্ষমতা দখলদারী আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর ভিন্ন ভিন্ন পন্থায় জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি করেছে। এবারে জানাবো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিনা কারণে কারাগার বিএনপি নেতাকর্মীদের এখন স্থায়ী ঠিকানা হয়ে গেছে। তবে এই সরকারের প্রত্যেকটি অন্যায় অপকর্মের রেকর্ড করা আছে। জানাবো প্রার্থী নির্যাতনের বিষয়ে ব্যবস্থা নেবে পুলিশ, হস্তক্ষেপ করবে না জুনায়েদ আহমেদ পলক। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের জের ধরে শ্যালক লুৎফুল হাবিব রুবেলের একমাত্র প্রতিদ্বন্দ্বী দেলোয়ার হোসেনকে অপহরণ এবং নির্যাতনের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেছেন, পুলিশ নিরপেক্ষভাবে এবং সম্পূর্ণ প্রভাবমুক্ত হয়েই এ মামলার তদন্ত করছে। এদিকে পথ হারানোর ঝুঁকিতে পড়েছেন আওয়ামী লীগের দুই প্রেসিডিয়াম সদস্য। দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে শেষ পর্যন্ত যদি স্বজনদের প্রার্থী করেন তাহলে দলের পথ হারাতে পারেন আওয়ামী লীগের দুই প্রেসিডিয়াম সদস্য। গতকাল আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এমন বার্তাই দেওয়া হয়েছে। জানিয়ে দেব, বঙ্গবন্ধু কন্যা ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সব ধর্মের স্বাধীনতা নিশ্চিত করেছেন বলে জানিয়েছেন ঢাকা ছয় আসনের সংসদ সদস্য ও bangladesh আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সদস্য মোহাম্মদ সাইদ খোকন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি হামলায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের? ইরানের ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার রাতে হামলা চালায় ইরান। এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনার, সঙ্গেই থাকুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগ দেশকে মগের মুল্লুকে পরিণত করেছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটা এখন আওয়ামী লীগ মগের মুল্লুকে পরিণত করেছে। ক্ষমতা দখলকারী আওয়ামী লীগ ক্ষমতা দখল করতে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর ভিন্ন ভিন্ন পন্থায় জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি করেছে। মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় গত সতেরো ও আঠারোই এপ্রিল দিনাজপুর জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতারা কেন্দ্রীয় যুবদলের নেতা জামিন আবেদন নামঞ্জুর ও কারান্তরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এসব কথা বলেন তিনি। একই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে নেতাকর্মীদের মুক্তির দাবি করেন দিনাজপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কোচি। শুক্রবার বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, অব্যাহত গতিতে বানোয়াট ও ভিত্তিহীন মামলা দায়ের করে বিরোধী নেতাকর্মীদের পর্যদস্ত ও নাজেহাল করা হচ্ছে। আর এ ধরনের অপকর্ম সাধনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে সক্ষম না হয়। মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদেরকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের মাধ্যমে গোটা দেশকেই কারাগারে পরিণত করা হয়েছে।
সরকারের প্রত্যেকটি অন্যায় রেকর্ড আছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিনা কারণে কারাগারে বিএনপি নেতাকর্মীদের এখন স্থায়ী ঠিকানা হয়ে গেছে। তবে এই সরকারের প্রত্যেকটি অন্যায়ের অপকর্মে রেকর্ড করা আছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি আয়োজিত বিএনপির সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তির দাবিতে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, বিএনপির জন্য দিনের আলো যেন নিষিদ্ধ। বিএনপি নেতাকর্মীরা মুক্ত বাতাস গ্রহণ করা থেকে নিষিদ্ধ। এদেরকে সবসময় কারাগারে থাকতে হয়। বিনা কারণে কারাগার এখন বিএনপির নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা হয়ে গেছে। বিএনপি নেতাকর্মীদের কারাগারে ঢুকানো, ধরে ফেলা এবং কর্মসূচি যেন শেখ হাসিনার শেষই হচ্ছে না। আমার মনে হয় তিনি একটা আতঙ্কের মধ্যে ভুগছেন। এর কারণ হলো তিনি জানেন তার কোনো সমর্থন নেই। জনসমর্থন না থাকলে সে সরকার প্রচণ্ড স্বেচ্ছাচারী হয়, ফ্যাসিস্ট হয়ে ওঠে এবং জনগণের আওয়াজ পেলেই তারা সেটাকে দমন করে। সেই জিনিসটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। তিনি বলেন, বিএনপি পঁচিশ থেকে ছাব্বিশ হাজার নেতাকর্মী একটা ডামি নির্বাচনকে সামনে রেখে প্রায় চার মাস কারাগারে ছিলেন। কয়েক হাজার নেতাকর্মী এখনও কারাগারে বন্দী। শেখ হাসিনা যেভাবে হোক ক্ষমতায় টিকে থাকতে চায়। তিনি আরও বলেন, তিনি আজকে বলেছেন রাজবন্দী কেউ নেই, রাজনৈতিক কারণে কেউ বন্দী নেই, যারা বন্দী আছে তারা বিভিন্ন মামলার আসামি। প্রার্থী নির্যাতনের বিষয়ে পুলিশ ব্যবস্থা নেবে, হস্তক্ষেপ করব না জোনায়েদ আহমেদ পলক। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের জেরে ধরে শ্যালক লুৎফুল হাবিব রুবেলের একমাত্র প্রতিদ্বন্দ্বী দেলোয়ার হোসেনকে অপহরণ এবং নির্যাতনের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। তিনি বলেছেন, পুলিশ নিরপেক্ষভাবে এবং সম্পূর্ণ প্রভাবমুক্তভাবেই এ মামলার তদন্ত করছে। তার পরিপ্রেক্ষিতে যাই তদন্তে আসবে এবং এ ঘটনায় যারাই জড়িত থাকবে বা দোষী সাব্যস্ত হবে, পুলিশ তাদের বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। সেই ঘটনায় যদি আমার ভাই বা আমার কোনো আত্মীয় অথবা আমার সংগঠনের কোনো নেতাকর্মী বা পদের কেউ থাকে তাহলে আমি হস্তক্ষেপ করব না। শুক্রবার সকালে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন দেলোয়ার হোসেনকে দেখতে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এসব কথা বলেন। তিনি বলেন, যখনই আমি দেশে ফিরেছি আমি মনে করেছি আমার দ্রুত সেখানে আসা দরকার, আমার কর্মী দেলোয়ার তার পাশে থাকা দরকার এবং স্পষ্ট বার্তাটা সকলের কাছে দেওয়া দরকার। সে আমার দলের নেতাকর্মী হোক, সে আমার আত্মীয় হোক, যেই হোক, আমি নিশ্চিত করতে চাই এখানে কোনো ব্যক্তিগত কিংবা আত্মীয়র সম্পর্ক ব্যবহার করে বাড়তি কোনো সুবিধা নেওয়ার সুযোগ নেই। এই পরিচয় যদি কেউ ব্যবহার করতে চায় তাহলে আরও কঠোর শাস্তিমূলক ব্যবস্থার সম্মুখীন হতে হবে। সেরকম বার্তাই কিন্তু আমি আমার নেত্রীর পক্ষ থেকে পেয়েছি এবং দেওয়ার চেষ্টা করছি। বিষয়টি প্রধানমন্ত্রীর নজরে এসেছে জানিয়ে প্রতিমন্ত্রী পলক বলেন, উনি সরাসরি এই বিষয়টি তত্ত্বাবধান করছেন এবং ওনার কঠোর নির্দেশনা রয়েছে। যারা এই হামলার সঙ্গে জড়িত তারা যারাই হোক, পরিচয় যাই হোক, তাদের বিরুদ্ধে যেন কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এরই মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি যারা আছে তাদেরকেও এ ব্যাপারে অনুসন্ধান এবং গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। আহত দেলোয়ার হোসেন পাশা ভাইয়ের চিকিৎসার জন্য আমি দেশের বাইরে থেকে হাসপাতাল পরিচালকের সঙ্গে কথা বলেছি।
পদ হারানোর ঝুঁকিতে আওয়ামী লীগের দুই প্রেসিডিয়াম সদস্য। দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে শেষ পর্যন্ত যদি স্বজনদের প্রার্থী করেন তাহলে দলের পদ হারাতে পারেন আওয়ামী লীগের দুই প্রেসিডিয়াম সদস্য। গতকাল আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এরকম বার্তা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাথে দলের বিশৃঙ্খলা এবং ভাই ভাতিজা শ্যালক মামাদেরকে নির্বাচনে প্রার্থী করার তীব্র সমালোচনা করেছেন। এ ব্যাপারে তিনি কঠোর মনোভাব ব্যক্ত করেছেন। আওয়ামী লীগের সভাপতির সঙ্গে দলের সাধারণ সম্পাদকের টেলি আলাপের পরপরই ওবায়দুল কাদেরের ধানমন্ডির তেত্রিশ নম্বর কার্যালয়ে যান এবং সেখানে দলের সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে তিনি যারা যারা নিকট আত্মীয় স্বজনকে উপজেলা নির্বাচনে প্রার্থী করেছেন তাদের তালিকা তৈরি করবার জন্য সাংগঠনিক সম্পাদককে নির্দেশনা দিয়েছেন। একই সাথে তিনি এটাও জানিয়েছেন, যদি কেউ দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে নিজের নিকট আত্মীয় স্বজনকে উপজেলা নির্বাচনে প্রার্থী করে তাহলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এরকম একটি বক্তব্যের পরপরে আওয়ামী লীগের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে দলের সাধারণ সম্পাদক গণমাধ্যমে শুধু বিষয়টি অবহিত করেননি, তিনি দলের সাংগঠনিক সম্পাদকের সঙ্গে বৈঠকের পর অন্তত তিনজন আওয়ামী লীগ নেতার সঙ্গে ফোনে কথা বলেছেন এবং কথা বলে তাদের নিকট আত্মীয় স্বজনের প্রার্থিতা প্রত্যাহার করবার জন্য প্রধানমন্ত্রীর বার্তা পৌঁছে দিয়েছেন। উল্লেখ্য, ডক্টর আব্দুর রাজ্জাকের খালাতো ভাই হারুনা রশিদ হীরা টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার থেকে এবার নির্বাচনে প্রার্থী হয়েছেন। তার এই প্রার্থিতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক। তারা এই বিষয়ে প্রধানমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ দিয়েছেন। ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগ সভাপতির সাথেও টেলিফোনে কথা হয়েছে বলে স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ নিশ্চিত করেছেন। এছাড়াও আওয়ামী লীগের আরেক প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান এমপির ছেলে আসিফুর রহমান খান মাদারীপুর সদর উপজেলায় প্রার্থী হয়েছেন। তার সাথেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের কথা হয়েছে এবং প্রার্থিতা প্রত্যাহারের জন্য পরামর্শ দিয়েছেন। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোয়াখালী চার আসনের এমপি মোহাম্মদ একরামুল করিম চৌধুরীর সঙ্গেও আলাপ করেছেন বলে জানা গেছে। তার ছেলে আতাহার ইশরাক শাবাব চৌধুরী সুবর্ণচরে প্রার্থী হয়েছেন। এ সমস্ত স্বজনরা যদি শেষ পর্যন্ত উপজেলা নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহার না করে সেক্ষেত্রে কি করা হবে, এরকম প্রশ্নের জবাবে আওয়ামী লীগের কেন্দ্রীয় প্রভাবশালী নেতারা বলেছেন, আওয়ামী লীগ সভাপতি কঠোরভাবে মনোভাব ব্যক্ত করেছেন এবং তাদের কোনো ছাড় দেওয়া হবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি হামলায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের? ইরানে ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার রাতে এ হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল প্রতিশোধ হিসেবে দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় বলে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে সকালে আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে প্রকাশিত হয়েছে। ইরানের ইস্পাহান শহরের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরপর ক্ষেপণাস্ত্র বিধ্বংসী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়। তবে ইরান বলছে ক্ষেপণাস্ত্র নয়, ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছিল।
তার বেশ কয়েকটি ড্রোন ধ্বংস করা হয়েছে। হামলার পর ইরানের বেশ কয়েকটি শহরে ফ্লাইট চলাচল বন্ধ করা হয়। কয়েক ঘন্টা পর ধীরে ধীরে ফ্লাইট আবার চালু করা হয়। ইরানি গণমাধ্যম বলছে, ইস্পাহান নিরাপদ এবং অক্ষত আছে। দেশটির পরমাণু ব্যবস্থাপনারও কোনো ক্ষতি হয়নি। বিবিসি নিরাপত্তা বিশ্লেষক ফ্রাঙ্ক গার্ডনার বলেছেন, হামলার পর ইস্পাহানের কোনো ক্ষতি হয়েছে বলে শোনা যায়নি। সকালে পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক ছিল। এ হামলার মধ্য দিয়ে এই হামলার মধ্য দিয়েই যদি ইসরায়েলের জবাব শেষ হয়ে যায়, তাহলে বলতে হবে ব্যাপ্তি বা লক্ষ্য বিবেচনায় তা খুব সীমিত। গত সপ্তাহে নজিরবিহীন হামলায় ইসরায়েলের আকাশে তিন শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। সেগুলোর প্রায় সবই আকাশেই ধ্বংস করার দাবি করেছে ইসরায়েল। ইসরায়েল পাল্টা হামলার ঘোষণা দিলে ইরান উচ্চ সতর্ক অবস্থায় ছিল। এর মধ্যে প্রায় সপ্তাহ জুড়ে যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ ইসরায়েলের পশ্চিমা মিত্ররা ইরানের হামলার জবাবে বড় ধরনের হামলা না চালাতে বলে আহ্বান জানিয়ে আসছিল। নাটকীয় উত্তেজনা তৈরি করলেও বাস্তবে ইরানের হামলা ছিল প্রতিশোধের। কারণ পহেলা এপ্রিল এই দামেস্কে ইরানের কনসুলেটে নজিরবিহীন বিমান হামলা চালায় ইসরায়েল। আর ওই হামলায় ইরানের দুই শীর্ষ সামরিক কমান্ডার সহ তেরো জন নিহত হন। এখন পরবর্তী ঘটনা প্রবাহ কোন দিকে মোড় নেবে তা দুটি বিষয়ের উপর নির্ভর করবে বলে মনে করেন ফ্রাঙ্ক গার্ডনার। প্রথমত, এটা ইসরায়েলের শেষ হামলা কিনা এবং ইরান পাল্টা হামলা চালাবে কিনা।